এগুলো কি আপনি মার্কেটে প্রথম আসছে, কিন্তু মার্কেটটাকে ধরার জন্য কিন্তু ফ্যাসিলিটি বেশি দিচ্ছে, কোয়ালিটি কিন্তু অবশ্যই ভালো।
ওকে,
আর অনেক অনেক প্রোডাক্ট আছে যেগুলো আছে আপনার ওয়ারেন্টি থাকে, কিন্তু এটা কিন্তু গ্যারান্টি, আপনি নিয়ে আসবেন সাথে সাথে চেঞ্জ করে দিবে।
হ্যাঁ,
ওয়াইফাই রেঞ্জ শেষ, সেখান থেকে কিন্তু আপনি শুরু করে দিবে।
তার মানে রাউটারের রেঞ্জ যেখানে শেষ হবে সেখান থেকে হচ্ছে স্টার্ট হবে হচ্ছে এটা দিয়ে।
জি, অনেকজনের পুরনো রাউটার থাকে, যেটা রাউটার ঠিক আছে কিন্তু আপনি স্পিডটা একটু ভালো চাচ্ছেন, রেঞ্জটা একটু বেশি চাচ্ছিলেন, তাহলে আমি বলবো এই এক্সটেন্ডার নিলে কিন্তু আপনি খুব সুন্দরভাবে কভার করবে।
ওকে,
মিনি ইউপিএস, এটা কিন্তু আপনার পাওয়ারফুল, যেমন দেখেন এখানে কিন্তু চারটা ডিভাইস একসাথে কানেক্ট থাকতে পারবেন।
হ্যাঁ, একটা মোবাইল, একটা সিসি ক্যামেরা, একটা রাউটার এবং অনু। ওকে
এটা কিন্তু আপনার স্পিড কোয়ালিটি খুবই ভালো, যদি আপনার নেটের স্পিড যতটুকুই দিচ্ছে আপনি ঠিক ততটুকুই পাবেন এটা ওয়াইফাইয়ের মাধ্যমে।
ওকে, হ্যাঁ, ওকে ওকে,
এটা কিন্তু আপনার স্পিড কিন্তু লস করে না।
আচ্ছা, মানে
আর এটা কিন্তু আপনার স্পিড কোয়ালিটি খুবই ভালো। মধ্যে আপনার অফিসিয়াল 1 বছর ওয়ারেন্টি সহ আমরা যেটা দেখাবো, যেমন এটা একটা আছে, এটা কিন্তু কোয়ালিটিটা খুবই ভালো এবং এটা কিন্তু আপনার 2 থেকে 3 জন না, আপনি মিনিমাম 10 জনে চাইলে ইউজ করতে পারবেন। অঞ্চলে কিন্তু আপনার নেট এখনো সচরাচর পৌঁছায় নাই, তো তাদের জন্য কিন্তু আপনার সিম সহ রাউটার চলে আসছে।
ওকে,
যেমন আপনার এই যে একটা মডেল আছে, এটা কিন্তু আপনার সিম সহ,
মানে সিম দিয়ে এই রাউটারটা চলবে, রাইট? ওকে ওকে
জি সিম দিয়ে চলবে। মোবাইলে যে সিম আছে সেই সিম দিয়ে চলবে। এখানে কিন্তু বাংলালিংকে একটা ফ্রি সিম দেওয়া আছে। আপনার এই মডেলটা নিতে পারেন, এটা হচ্ছে আপনার ইউপিএস WGP।
ওকে,
এটাতে কিন্তু আপনার অনু রাউটার, হ্যাঁ সবকিছুই চলবে, সিসি ক্যামেরাও চলবে।
সিসি ক্যামেরাও চলবে।
আর এটা কিন্তু আপনার মোবাইলেও চার্জ দিতে পারবেন এবং অনেক কোয়ালিটি ভালো।
ওকে, কত এমএএইচ এটা? রাসেল ভাই, অনেকে কমেন্টস করতেছিল ভালো মানের রাউটারের জন্য,
জি ভাই, আমাদের কাছে অফিসিয়াল 1 বছর ওয়ারেন্টি সহ রাউটার পেয়ে যাবেন।
মানে এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে রাউটারে।
জি, শুধু রাউটার না, আমাদের কাছে কিন্তু আপনার অনু আছে, এক্সটেন্ডার আছে, যেখানে ওয়াইফাই শেষ সেখান থেকে শুরু হবে।
আচ্ছা, রাউটারের সাথে, হ্যাঁ,
আবার আমাদের ঘরে, আপনার ঘরে অথবা অফিসে গুছানোর জন্য কিন্তু আলাদাভাবে স্ট্যান্ড দেওয়া আছে, যেটা খুব সুন্দরভাবে রাখতে পারবেন।
আচ্ছা, ওকে
তারপরে এখন কিন্তু আপনার কারেন্ট যাওয়ার সম্ভাবনা আছে, যেমন বৃষ্টি বাদলের দিন অথবা গরমের সময় কিন্তু কারেন্ট যায়, তো সেক্ষেত্রে কিন্তু ব্যাকআপের জন্য যদি কারেন্টও চলে যায় তাহলেও কিন্তু আপনার কাজ বন্ধ থাকবে না, ওয়াইফাই যেন চালু থাকে তার জন্য কিন্তু ইউপিএস আছে। প্লাস আমাদের কাছে কিন্তু আপনার অনু থেকে শুরু করে সব ধরনের বাজেটের মধ্যে রাউটার পেয়ে যাবেন।
ওকে ভাইয়া, তাহলে আসার অ্যাড্রেসটা একটু বলে দেন যারা শপে আসতে চায়।
আমাদের শপের আসার অ্যাড্রেস রয়েছে Dhaka এলিফেন্ট রোড, আলপনা প্লাজায়, লেভেল 2-তে, শপ নাম্বার 205-এর বি। আমাদের শপের নাম হচ্ছে শখের গ্যাজেট।
ওকে ভাইয়া, যারা কর্মব্যস্ততার জন্য শপে আসতে পারতেছে না তাদের জন্য কি সুবিধা রয়েছে?
জি, তাদের জন্য হোম ডেলিভারি অপশন আছে, সেক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করলেই আমরা কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশ। ওকে, সবচেয়ে কম দামি রাউটার কোনটা থাকবে আজকে?
সবথেকে কম দামের মধ্যে আপনার অফিসিয়াল 1 বছর ওয়ারেন্টি সহ আমরা যেটা দেখাবো, যেমন এটা একটা আছে, এটা কিন্তু কোয়ালিটিটা খুবই ভালো এবং এটা কিন্তু আপনার 2 থেকে 3 জন না, আপনি মিনিমাম 10 জনে চাইলে ইউজ করতে পারবেন। আর এটা কিন্তু আপনার মডেলটা আমি একটু বলে দিচ্ছি, এটা হচ্ছে আপনার 820 মডেল।
ওকে, আচ্ছা, 820 না? আচ্ছা, ওকে,
জি, তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকা হচ্ছে এটার প্রাইস। যেটা বডিতে লেখা হচ্ছে এমআরপি প্রাইস হচ্ছে 1390 টাকা।
জি,
আর শখের গ্যাজেট থেকে যারা পারচেস করবেন তারা পেয়ে যাচ্ছেন মাত্র 1200 টাকা এবং সাথে কিন্তু এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন।
অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন। জি, তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন এই একটা মডেল আছে, এটাও কিন্তু আপনার মোটামুটি যারা 10 থেকে 15 জন যারা ইউজ করতে চান একটা বাসার মধ্যে যে 2টা থেকে 3টা রুমের জন্য, তাদের জন্য ইউজ করতে পারেন।
ওকে, আচ্ছা, ওকে
আবার এখানে কিন্তু আপনার ল্যান্ড পোর্ট দেওয়া আছে কিন্তু 4টা, একটা ইনপোর্ট 4টা আউটপোর্ট, যেটা আপনার 4টা পিসিতে বা ল্যাপটপে আপনি কানেক্ট থাকতে পারবেন।
ওকে, ল্যান্ড পোর্ট দেওয়া আছে 4টা।
এবং এটা স্পিডটাও ভালো পাবেন 300 Mbps।
ওকে, আচ্ছা
এটা মডেলটা হচ্ছে আপনার 840 মডেল।
আচ্ছা, 840N model. ওকে, আচ্ছা, টিপি লিঙ্কের মধ্যে
জি, তো এটা আমরা প্রাইসটা, হ্যাঁ এটা আমরা প্রাইসটা দিচ্ছি, এটা প্রাইস দিচ্ছি 1400 টাকা,
প্রাইস পড়তেছে মাত্র 1400 টাকা।
1400 টাকা।
মডেল হচ্ছে WR840N।
জি, তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন এই একটা মডেল আছে, এটা কিন্তু আপনার 841।
ওকে, আচ্ছা,
আমি প্রত্যেকটা কিন্তু আস্তে আস্তে আপডেটগুলো যাচ্ছি, যাদের বাজেট একটু রিজনেবল থেকে একদম হাই প্রাইসের মধ্যে, তারা সম্পূর্ণ ভিডিওটা দেখলে একটা প্রাইসের একটা আইডিয়া পেয়ে যাবেন।
841।
তারপর এটা আছে আপনার 841 মডেল, এটা আপনার কোয়ালিটি কিন্তু খুবই ভালো, এটা কিন্তু আপনার ডিস্টেন্সটা আরও বেশি কভার করবে, যদি 3 থেকে 4টা রুম হয় তাও খুব সুন্দরভাবে আপনার মাঝখানে রাখলে খুব সুন্দরভাবে কভার করবে।
ওকে ওকে, আচ্ছা,
তো এটাও ল্যান্ড পোর্ট আছে আপনার 4টা, এটা স্পিডটা ভালো পাবেন, এটাও 300 Mbps এর।
ওকে, আচ্ছা,
তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 1550 টাকা।
মাত্র 1550 টাকা পড়তেছে, যেটার মডেল হচ্ছে WR841N।
জি জি।
ওকে, আচ্ছা,
তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা আর একটু বেটার কোয়ালিটি চাচ্ছিলেন, যেমন আমি আপনাকে বলবো, যেমন আপনার টেন্ডার মধ্যে আরেকটা আছে, যেমন এই যে এটা একটা আছে, এটা কিন্তু আপনার 4 এন্টিনিয়ার
হ্যাঁ, 4 এন্টেনিয়া এবং খুব পপুলার একটা মডেল, যেটার মডেল হচ্ছে টেন্ডা F6।
F6। জি, এটা কিন্তু অনেক পাওয়ারফুল।
ওকে, আচ্ছা,
হ্যাঁ, যদি খোলামেলা স্পেস হয় তাহলে কিন্তু আপনার মোটামুটি আপনার 2000 থেকে 2200 স্কোয়ার ফিট কভার করবে।
ওকে,
তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র খুবই রিজনেবল প্রাইসের মধ্যে 1450 টাকা,
প্রাইস পড়তেছে মাত্র 1450 টাকা।
1450 টাকা।
ওকে,
তারপরে আছে আপনার নেক্সট আর একটা আছে আপনার টিপি লিঙ্কের, যারা 3 এন্টিনিয়ার মধ্যে যারা চাচ্ছিলেন স্পিড বেশির মধ্যে, তাহলে আমি বলবো এই একটা মডেল আছে, এটার মডেলটা হচ্ছে আপনার 845 মডেল।
845 হচ্ছে মডেল। ওকে, টিপি লিঙ্কের।
জি, টিপি লিঙ্কের, এটাও 300 Mbps, এটা প্রাইস পাবে আপনার 1650 টাকা, 1650 টাকা।
ওকে, 300 Mbps, প্রাইস পড়তেছে হচ্ছে মাত্র 1650 টাকা।
জি, তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, অনেক প্রবাসী ভাইরা আছে যারা কিনা আপনার বাইরে থাকে, তবে আপনার গ্রাম অঞ্চলে কিন্তু আপনার নেট এখনো সচরাচর পৌঁছায় নাই, তো তাদের জন্য কিন্তু আপনার সিম সহ router চলে আসছে।
আচ্ছা, ওকে,
যেমন আপনার এই যে একটা মডেল আছে, এটা কিন্তু আপনার সিম সহ,
মানে সিম দিয়ে এই রাউটারটা চলবে, রাইট? ওকে ওকে,
জি, সিম দিয়ে চলবে, মোবাইলে যে সিম আছে সেই সিম দিয়ে চলবে। এখানে কিন্তু বাংলা লিঙ্কে একটা ফ্রি সিম দেওয়া আছে, এটা কিন্তু আপনি বাংলা লিঙ্ক অফিসে একটা সিম কিনে নিয়ে ওখানে যে ডাটা আছে ডাটা ভরলেই কিন্তু আপনার সরাসরি আর কোনো কানেকশন লাগবে না, শুধু পাওয়ার দিবেন আর সিম লাগানোর পরেই আপনি সরাসরি আপনি স্পিডটা পাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে
তো এটা কিন্তু জি
ওকে, ওয়াইফাইটা পাওয়া যাবে এবং হচ্ছে আপনি শুধু বাংলালিংক না, আপনি যদি অন্যান্য কোম্পানির সিমও হয় সেক্ষেত্রে সেগুলো ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 4000 টাকা।
আচ্ছা, এটা প্রাইস পড়তেছে 4000 টাকা। এবং এটা একটা মজার বিষয় আছে, কখনো যদি ইন্টারনেট কানেকশন চলেও আসে, যে আপনার কেবলের কানেকশন চলে আসে, তখন হচ্ছে এটা ব্যবহার করা যাবে।
হ্যাঁ জি জি জি, এখানে কিন্তু ব্রডব্যান্ডের লাইন দেওয়া আছে।
আচ্ছা, ঠিক আছে, ওকে ওকে,
তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন এটা একটা আছে, এটা কিন্তু ওটা থেকে একটু পাওয়ারফুল হবে, তো এটাও সিম রাউটার।
আচ্ছা, এটা হচ্ছে সিম রাউটার। ওকে ওকে,
জি, তবে এটা কিন্তু কোয়ালিটির খুবই ভালো, আমরা খুবই ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি, এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 4100 টাকা।
4100 টাকা, যেটা কিন্তু হচ্ছে অলরেডি এমআরপি দেওয়া আছে 90 টাকা। আর এটা এখন পাওয়া যাচ্ছে মাত্র 4100 টাকা এবং plug and play system.
জি, এটা কিন্তু হ্যাঁ 4100 টাকা, অফিসিয়াল 1 বছর ওয়ারেন্টি সহ,
Okay okay,
plug in play, right. তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন আপনার এই যে একটা মডেল আছে, এগুলো হয়েছে কিন্তু আপনার সরাসরি ব্রডব্যান্ডের লাইনটা চলবে। তবে এটাও আপনার 300 Mbps, এটা হচ্ছে আপনার ডুয়েল ব্র্যান্ডের, এটা হচ্ছে 750 Mbps এর, জি।
আচ্ছা, ওকে, ডুয়েল ব্যান্ডের ভিতরে। ওকে,
আর এটা হচ্ছে আপনার C24 model, জি।
C24, ওকে, আচ্ছা,
তো এটা আমরা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে দিচ্ছি। এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 1950 টাকা, 1950 টাকা, জি।
প্রাইস পড়তেছে মাত্র 1950 টাকা। ওকে, আচ্ছা,
তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন এই যে এগুলো আছে, এখন ম্যাক্সিমাম যেগুলো দেখাবো এগুলো সব ডুয়েল ব্র্যান্ডের। যাদের বাসার ক্ষেত্রে আপনার যারা লাইভ করেন অথবা যারা ভালো স্পিডে চান অথবা যারা গেম টেম খেলতে পছন্দ করেন যেটা কোনো ড্রপ করবে না স্পিড, তাহলে আমি বলবো ডুয়েল ব্র্যান্ডেরগুলো নিতে পারেন, স্পিডও ভালো পাবেন এবং আপনার সব জায়গায় আপনার ওয়াইফাইটা ছড়াবে।
ডুয়েল ব্যান্ডের, ওকে, ঠিক আছে,
তো এটা আপনার C54 model, এটা কিন্তু আপনার তিনটা আপনার চারটা ওয়াইফাই লাইন দেওয়া আছে, যেটা আপনার আউটপুট, এবং এটা কোয়ালিটিটা খুবই ভালো, জি।
ওকে, আউটপুট দেওয়া আছে আর কি। ওকে,
তো এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 2100 টাকা, জি,
2100 টাকা। আর মডেল হচ্ছে আর্চার C54।
C54। তারপরে আরেকটা মডেল আছে, যেমন এই যে একটা আছে, এটাও কিন্তু আপডেট মডেল, এটা হচ্ছে আপনার C64 model, জি জি।
ওকে, আচ্ছা, C64, Archer C64। ওকে,
তো এটা প্রাইস পাবে আপনার 2850 টাকা, 2850 টাকা ওয়ারেন্টি আছে।
এটা প্রাইস পড়বে মাত্র 2850 টাকা এবং সাথে 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি আছে
আর এটা কিন্তু আপনার ডুপ্লেক্স বাড়ির জন্য কিন্তু বেস্ট হবে।
একদম।
মোটামুটি যদি আপনার দোতলা লাগান, গ্রাউন্ড ফ্লোর কিন্তু খুব সুন্দরভাবে কভার করবে যদি খোলামেলা স্পেস থাকে।
রাইট, ওকে, আচ্ছা,
তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন আপনার এই যে এটা একটা আছে হিকভিশনের, হ্যাঁ হিকভিশনের রাউটারগুলো কিন্তু সবগুলোই পাওয়ারফুল।
হিকভিশন কোম্পানি। ওকে,
অবশ্য ওদের পরিচিত হয়েছে কিন্তু আপনার ম্যাক্সিমাম সিসি ক্যামেরা দিয়ে, তবে এখন ওরা কিন্তু রাউটারও চলে আসছে যেটা স্পিডটা খুবই ভালো পাবেন।
আচ্ছা, রাইট,
এবং আপনার যারা ইউজ করতে চাচ্ছিলেন নতুন অবস্থায় অথবা ভালো স্পিডে চাচ্ছিলেন, তাহলে আমি বলবো এই মডেলগুলো নিতে পারেন।
ওয়াইফ,
আরও অন্য অন্য ব্র্যান্ডও আছে।
ওকে,
তাহলে এটা প্রাইস পড়বে আপনার 1920 টাকা, 1920 টাকা,
মাত্র 1920 টাকা। এটা হচ্ছে ডুয়েল ব্যান্ডের ওয়াইফাই 5 টেকনোলজি দেওয়া আছে।
জি রাইট। এটা আমি একটু মডেলটা একটু বলে দিচ্ছি, যারা আপনার অনলাইনে অর্ডার করতে চান আপনি স্ক্রিনশট দিয়ে দিলেও হবে,
আচ্ছা আচ্ছা, এই যে WR12C model হচ্ছে WR12C।
জি।
ওকে,
তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন এই যে একটা মডেল আছে মার্কিউসের, এটা কিন্তু কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে আপনি এই, হ্যাঁ।
আচ্ছা, ইজি মেশ টেকনোলজি আছে এটা।
আবার এই ব্র্যান্ডের গুলো কি আপনি মার্কেটে প্রথম আসছে, কিন্তু মার্কেটটাকে ধরার জন্য কিন্তু ফ্যাসিলিটি বেশি দিচ্ছে, কোয়ালিটি কিন্তু অবশ্যই ভালো।
ওকে,
আর অনেক অনেক প্রোডাক্ট আছে যেগুলো আছে আপনার ওয়ারেন্টি থাকে, কিন্তু এটা কিন্তু গ্যারান্টি, আপনি নিয়ে আসবেন সাথে সাথে চেঞ্জ করে দিবে।
হ্যাঁ,
আর এটা কিন্তু কোয়ালিটিটা কিন্তু খুবই ভালো, রেঞ্জও কিন্তু অনেক বেশি পাবে, আপনি স্পিডও কিন্তু ভালো পাবেন।
ওকে ওকে, আচ্ছা, ওকে,
তো এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 2300 টাকা,
এটা প্রাইস পড়বে মাত্র 2300 টাকা, যেটার মডেল হচ্ছে MR30G।
2300 টাকা,
ওকে, কেউ যদি মডেল না বলতে পারেন অথবা হচ্ছে রাউটারের সম্পর্কে বিশেষ কিছু জানেন না, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।
জি।
আর অবশ্যই কিন্তু স্ক্রিনশট পাঠিয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন।
তারপরে এটা একটা আছে, এটাও কিন্তু আপনার ডুয়েল ব্যান্ড গিগাবিট রাউটার।
আচ্ছা,
তো এটাও কিন্তু আপনার মোটামুটি পাওয়ারফুল, এটাও কিন্তু আপনার মোটামুটি যদি 4 থেকে 5টা রুমও যদি ইউজ করেন তাহলে আপনি খুব সুন্দরভাবে স্পিড পাবেন।
ওকে,
যাদের বাজেট একটু কমের মধ্যে চাচ্ছিলেন ডুয়েল ব্যান্ডের মধ্যে, এটা নিতে পারেন।
আচ্ছা,
এটার আমি একটু মডেলটা বলে দিচ্ছি, এটা মডেল রয়েছে EC 220 G5।
G5, আচ্ছা,
তো এটার প্রাইসটা দিচ্ছি আমরা 2450 টাকা, 2450 টাকা।
2450 টাকা। ওকে, EC220 G5 2450 টাকা।
জি জি।
ওকে,
তারপরে এখন আসেন, এর মাঝামাঝি একটু দেখাই নেই, যারা রেঞ্জ এক্সটেন্ডার চাচ্ছিলেন, যেখানে আপনার রেঞ্জ শেষ, ওয়াইফাই রেঞ্জ শেষ, সেখান থেকে কিন্তু আপনি শুরু করে দিবে।
মানে তার মানে রাউটারের রেঞ্জ যেখানে শেষ হবে সেখান থেকে হচ্ছে স্টার্ট হবে হচ্ছে এটা দিয়ে।
জি, অনেকজনের পুরনো রাউটার থাকে, যেটা রাউটার ঠিক আছে কিন্তু আপনি স্পিডটা একটু ভালো চাচ্ছেন, রেঞ্জটা একটু বেশি চাচ্ছিলেন, তাহলে আমি বলবো এই এক্সটেন্ডার নিলে কিন্তু আপনি খুব সুন্দরভাবে কভার করবে।
ওকে ওকে,
তো এটার আমি একটু মডেলটা বলে দিচ্ছি। এটার মডেলটা হয়েছে আপনার 850 মডেল। জি, এটার প্রাইস পাবে আপনার 1750 টাকা, 1750 টাকা, অফিসিয়াল 1 বছর ওয়ারেন্টি আছে।
850 RE। ওকে, আচ্ছা, এটা প্রাইস পড়বে মাত্র 1750 টাকা। ওকে, আচ্ছা,
তারপরে নেক্সট আরেকটা আছে, যারা একটু ভালো কোয়ালিটি চাচ্ছিলেন, যেমন এটা একটা নিতে পারেন, এটা কিন্তু আপনি ডিরেক্ট সকেটে লাগাই দিতে পারবেন, আবার এখান থেকে কিন্তু পাওয়ার পয়েন্টও আছে।
পাওয়ার পয়েন্টও আছে। ওকে
হ্যাঁ, এখান থেকে কিন্তু আপনি চালিয়ে ইউজ করতে পারবেন, যে পাওয়ার পয়েন্টটা আপনার আলাদা নষ্ট হবে না, এখানেই চালিয়ে ইউজ করতে পারবেন।
ওকে,
তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 2300 টাকা, 2300 টাকা।
এটা প্রাইস পড়বে মাত্র 2300 টাকা।
জি।
আচ্ছা, ঠিক আছে। ওকে
তারপরে আসেন, যারা আপনার এখন অনেক সময় তো কারেন্ট চলে যায়, তো সেই ক্ষেত্রে ব্যাকআপের ক্ষেত্রে আপনার এই মডেলটা নিতে পারেন। এটা হচ্ছে আপনার ইউপিএস WGP।
ওকে,
এটাতে কিন্তু আপনার অনু রাউটার, হ্যাঁ, সবকিছুই চলবে, সিসি ক্যামেরাও চলবে, আর এটা কিন্তু আপনার মোবাইলেও চার্জ দিতে পারবেন এবং অনেক কোয়ালিটি ভালো।
সিসি ক্যামেরাও চলবে। ওকে, কত এমএএইচ এটা?
এটা হচ্ছে আপনার 10,400 mAh এর।
10,400 mAh এর। ওকে
জি, এই যে এখানে দেওয়া আছে, এখানে কিন্তু আপনার তিনটা ভোল্টের দেওয়া আছে, 5 ভোল্ট, 9 ভোল্ট, 12 ভোল্ট। তো এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 1550 টাকা, 1550 টাকা।
ওকে ওকে, এটা প্রাইস পড়বে মাত্র 1550 টাকা। ওকে ওকে,
জি। তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা অনু খুঁজতেছেন, কারণ রাউটারের ক্ষেত্রে কিন্তু এখন অনু অবশ্যই লাগে, তাহলে আপনি যদি টিপি লিঙ্কের রাউটার যদি নেন বা অন্য কোনো ব্র্যান্ডের নেন, তাহলে টিপি লিঙ্কের অনুও নিতে পারেন, যেটা স্পিড কোয়ালিটি খুবই ভালো পাবেন, প্লাস হচ্ছে 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন।
ওকে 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 ওকে,
এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 1180 টাকা।
1180 টাকা।
জি।
ওকে, আচ্ছা, ঠিক আছে।
তারপর আমাদের কাছে যেমন এই যে এটা একটা আছে, যারা একটু কম বাজেটের মধ্যে চাচ্ছিলেন একটু ভালো কোয়ালিটি, এটা কিন্তু 1 বছর ওয়ারেন্টি থাকবে, এটার সাথে কিন্তু আপনার অ্যাডাপ্টারে প্লাস অনু দেওয়া থাকবে।
হ্যাঁ, ওকে,
তো এটা প্রাইস পড়বে আপনার 1000 টাকা, 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
জি।
ওকে, আচ্ছা,
যারা মডেল বলতে পারবে না, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে আমরা কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো।
ওকে ওকে
তারপরে এটা একটা আছে, এটাও কিন্তু আপনার অনু, এটা হচ্ছে আপনার ডিবিসি, এটা কিন্তু হ্যাঁ, এটা কিন্তু আপনার কোয়ালিটি ভালো, এগুলো কিন্তু প্রচুর আমরা বিক্রি করতেছি ইনশাল্লাহ, রিভিউ অনেক ভালো, অফিসিয়াল 1 বছর ওয়ারেন্টি আছে, প্রাইসও রিজনেবল, 850 টাকা পড়বে, মাত্র 850 টাকা পড়বে।
ওকে, ডিবিসি ব্র্যান্ডের। ওকে, মাত্র 850 টাকা।
জি।
ওকে, আচ্ছা আচ্ছা,
তারপর আমাদের কাছে নেক্সট আরেকটা আছে আপনার ইউপিএস, যেমন এই যে এটা একটা আছে, হ্যাঁ, এটা মিনি ইউপিএস, এটা কিন্তু আপনার পাওয়ারফুল, যেমন দেখেন এখানে কিন্তু 4টা ডিভাইস একসাথে কানেক্ট থাকতে পারবেন।
মিনি ইউপিএস। হ্যাঁ, একটা মোবাইল, একটা সিসি ক্যামেরা, একটা রাউটার এবং অনু, সবগুলোই কানেক্ট থাকবে।
জি, সবগুলোই কানেক্ট থাকতে পারবেন, এবং এটা কিন্তু আপনার মোটামুটি যদি 4টা ডিভাইসও যদি লাগান তাও আপনি মিনিমাম 4 থেকে 5 ঘন্টার মতন ব্যাকআপ পাবেন।
ওকে
তো এটা প্রাইসটা পড়বে 1450 টাকা।
ওকে ওকে, প্রাইস পড়তেছে মাত্র 1450 টাকা।
জি। তারপর আমাদের কাছে এখন আপনার আসেন রাউটারে, রাউটার আর একটু যদি ভালো কোয়ালিটি চান, যেমন এই যে এটা একটা আছে আপনার এসি সিরিজের এসি 1300, আর এটা মডেল রয়েছে এসি 12G।
ওকে, আচ্ছা আচ্ছা, 12G। ওকে,
হ্যাঁ, তো এটাও কিন্তু আপনার পাওয়ারফুল, আপনার ডুপ্লেক্স বাড়ির জন্য খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন, স্পিড কোয়ালিটি খুবই ভালো পাবেন। তো এটা প্রাইস পড়বে আপনার 2350 টাকা।
মাত্র 2350 টাকা।
জি।
আচ্ছা, ঠিক আছে। ওকে,
তারপরে আমাদের কাছে যেমন এই একটা মডেল আছে, প্রত্যেকটা থেকেই প্রত্যেকটা কোয়ালিটি ভালো, রাইট।
ও ইজি মেশ টেকনোলজি আছে, MR60X।
জি।
ওকে,
তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 3450 টাকা।
মাত্র 3450 টাকা।
জি
wifi 6 টেকনোলজি দেওয়া আছে, এবং যারা গেমার রয়েছেন, পাবজি লাভার রয়েছেন বা গেম খেলেন, তাদের জন্য কিন্তু ভালো ইন্টারনেট স্পিড দরকার পড়ে, তো তারা কিন্তু এই ধরনের রাউটারগুলো ব্যবহার করতে পারেন।
জি, ব্যবহার করতে পারেন। তো এটা মডেল হচ্ছে MR60X।
ওকে, আচ্ছা,
তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, একটা আছে মডেল যেটা হচ্ছে আপনার বলা যায় আপনার স্পিডের দিক দিয়ে বেস্ট, প্রাইস রিজনেবল, জাতীয় রাউটার বলা যায়।
এবং জাতীয় রাউটার এটাকে বলা।
হ্যাঁ, এটা কিন্তু আপনার স্পিড কোয়ালিটি খুবই ভালো।
ওকে
যদি আপনার নেটের স্পিড যতটুকুই দিচ্ছে আপনি ঠিক ততটুকুই পাবেন এটা ওয়াইফাইয়ের মাধ্যমে।
ওকে, হ্যাঁ, ওকে ওকে,
এটা কিন্তু আপনার স্পিড কিন্তু লস করে না, আর এটা কিন্তু আপনার স্পিড কোয়ালিটি খুবই ভালো।
আচ্ছা, মানে
তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 3050 টাকা।
মাত্র 3050 টাকা। আচ্ছা, C6, আচ্ছা C6, ওকে, আচ্ছা
জি, এটা মডেল রয়েছে আপনার C6, C6। জি, তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, এটা একটা আছে, এটা একটা আছে।
আচ্ছা, কিউডি ব্র্যান্ডের না?
জি,
আচ্ছা, এটাও তো হচ্ছে সিম রাউটার ভাই, প্লাগ এন্ড প্লে।
সিম রাউটার সহ। জি হ্যাঁ, 4G speed পাবেন এগুলোতে।
ওকে, আচ্ছা আচ্ছা, মডেল হচ্ছে LT400।
আর জি, শুধু এটা না, আপনার সিম লাগাই দিয়ে এখানে কিন্তু আপনার আলাদাভাবে চারটা পিসিতে কিন্তু কানেক্ট থাকতে পারবেন।
ওকে, কানেক্ট থাকতে পারবে। ওকে ওকে ওকে,
হ্যাঁ, তবে এই অপশনটা শুধু এই রাউটারই দেওয়া আছে। তো এটা প্রাইস পাবে আপনার 4050 টাকা।
আচ্ছা, মাত্র 4050 টাকা এবং 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
জি জি, তারা যারা একটু আপনি গেমিং এর মধ্যে চাচ্ছিলেন একটু পাওয়ারফুল রাউটার, তাহলে আমি বলবো টিপি-লিঙ্কের এই মডেলটা নিতে পারেন, যেটা আপনি ইউজ করে মজা পাবেন।
হ্যাঁ, ওকে, ও আচ্ছা, এই মডেলটা।
এটা কিন্তু আপনার একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা রুমে কিন্তু খুব সুন্দরভাবে কাভার করবে। এই যে দেখেন, এখানে কিন্তু ছবি দেওয়া আছে।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, wifi 6 টেকনোলজি আছে এবং এটার মডেল হচ্ছে আর্চার AX15।
হ্যাঁ, খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন।
ওকে,
জি, তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 3800 টাকা।
মাত্র 3800 টাকা। ওকে, আচ্ছা,
জি, তারপরে রাউটার তো দেখে নিলেন, অনুও দেখে নিলেন। এগুলো গুছানোর জন্য কিন্তু আপনার আলাদাভাবে স্ট্যান্ডের প্রয়োজন হয়।
হ্যাঁ, ওকে
তাহলে আমি বলবো ওই মেটাল কোয়ালিটি আপনি এই স্ট্যান্ডটা নিতে পারেন, যেটা আপনি খুব সুন্দরভাবে অফিসে অথবা বাসা বাড়িতে কিন্তু খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন। এখানে কিন্তু আপনার চারটা নাট অপশন দেওয়া আছে, যেটা আপনি দেয়ালে খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন, অথবা আপনি পবিত্র কোরআন শরীফও কিন্তু খুব সুন্দরভাবে উপরে রাখতে পারবেন এবং কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে।
ওকে, মানে অগোছালো কেবল এবং রাউটার বা অনু। ওকে ওকে,
এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 550 টাকা, মেটাল কোয়ালিটি।
মেটাল কোয়ালিটি, মাত্র 550 টাকা।
জি জি।
ওকে, যারা ভেবেছিলেন যে রাউটার কিনবেন বা অনু কিনবেন বা মিনি ইউপিএস কিনবেন বা রাউটার স্ট্যান্ড কিনবেন, তারা কিন্তু চলে আসতে পারেন শখের গ্যাজেটে। আর কর্মব্যস্ততা বা কাজের জন্য যদি হচ্ছে কেউ আসতে না পারেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে পারচেস করে নিতে পারবেন কিছু টাকা অ্যাডভান্সের বিনিময়ে। সো আজকের ভিডিওটা আমরা শখের গ্যাজেট থেকে শেষ করছি। যারা এতক্ষণ ভিডিওর সাথে ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।